অবশেষে কিছুদিন আগে তোমাদের যে বহুল প্রতীক্ষিত ইংলিশ 1st paper যে বইটা, সেটা বাজারে এসেছে। এই ফার্স্ট পেপার বইটা অনেক চেঞ্জেস এসেছে। পাশাপাশি এই ফার্স্ট পেপার বইটা তোমাদের এইচএসসি এক্সামে ভালো করার জন্য, ফাইনাল এক্সাম, কলেজের এক্সাম, যে এক্সামই বল না কেন, সেখানে ইংরেজিতে A+ পাওয়ার জন্য এটা হলো সবচেয়ে বড় একটা ফ্যাক্টর, বিশেষ করে ইংলিশ ফার্স্ট পেপারে। কারণ আমরা হুবহু ফার্স্ট পেপার থেকে আমাদের 35 মার্কস আসে। এমসিকিউ এবং কোশ্চেন অ্যান্সারে হলো তোমার টোটাল 15 মার্কস, এমসিকিউতে 5 এবং হলো কোশ্চেন অ্যান্সারে 10। এটা হলো যে ফুল সিলেবাস সেটা অনুযায়ী, এবং তোমাদের যে ফ্লো চার্টে সেখানে 10 মার্কস এবং সামারি রাইটিংয়ে কিন্তু 10 মার্কস, টোটাল 35 মার্কস। তো এই 35 মার্কস কিন্তু তোমাদের এই সিন প্যাসেজগুলো থেকে আসবে। তো আমরা তোমাদের জন্য আজকে এই ফার্স্ট পেপার নিয়ে তো কথা বলবো, পাশাপাশি 26-এর জন্য কিন্তু আমরা নতুন একটা প্লে লিস্ট করে দিয়েছি। 26 ব্যাচের জন্য সম্পূর্ণ ফ্রিতে একটা প্লে লিস্ট। সো এই প্লে লিস্টের যে লিঙ্কটা সেটা এই ভিডিওর কমেন্টে পিন আকারে পেয়ে যাবা তোমরা। তো পিন কমেন্ট যেটা থাকবে সেটা থেকে তোমরা 26-এর ভিডিওগুলো দেখবা, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পেপারে ভিডিওগুলো দেখবা। তোমরা শুধু মেসেজ দিচ্ছ যে ভাই কোর্স থেকে আগে তুমি ভিডিওগুলো দেখো, দেখে যদি সবগুলো ক্লাস তুমি বুঝতে পারো, তোমার কাছে মনে হয় যে না আমি এই ক্লাসগুলো করার পরে আমার ইংরেজিটা আমার কলেজের পরীক্ষায়, যে তোমরা যারা এখন দেখতেছো হয়তো তোমাদের সামনে কলেজে হাফ ইয়ারলি এক্সাম থাকবে বা যে এক্সামই থাকুক না কেন, দেখো যে তুমি কোশ্চেনগুলো সলভ করতে পারতেছো কিনা, তোমার ইংলিশটা ইমপ্রুভ হচ্ছে কিনা। যদি ইমপ্রুভ হয় দেন আমরা পরে আলোচনা করবো। তো আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি ইউনিট 1 এডুকেশন অ্যান্ড লাইফ, এটা আগের বইও ছিল, তো আমি বইটা একটু রাখি। তো আগের বইতে দেখো তোমাদের আমাদের অফলাইন স্টুডেন্টরাও কিন্তু সবসময় প্রশ্ন করে যেদিন প্রত্যেকটা ক্লাসে গেলেই যে ভাইয়া আমাদের বই কবে আসবে। বই আসার পরে আমি ভিডিওটা কিছুদিন পরে দিচ্ছি। তো সেখানে ইউনিট 1-এর এডুকেশন অ্যান্ড লাইফে প্যারোস্টেল, তোতা কাহিনী, এডুকেশন টেকনোলজি, যে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে এডুকেশনের সাথে ইন্টিগ্রেটেড হচ্ছে সেটা কীভাবে কি, সেটা নিয়ে কথা বলছে। চিলড্রেন ইন স্কুল, তারপরে সিভিক এঙ্গেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, এই যে বর্তমান সময় স্টুডেন্টরা যে বিভিন্ন ভলেন্টিয়ার অ্যাক্টিভিটিতে অ্যাড হচ্ছে, ট্রাফিক কন্ট্রোল বা ম্যানেজমেন্ট বা সোশ্যাল বিভিন্ন অ্যাক্টিভিটিসে সেটা নিয়ে civic engagement, art and craft এটা আগেও ছিল, what is beauty বিখ্যাত, folk music, art and craft, তো এগুলো নিয়ে আমরা বিস্তর প্রত্যেকটা টপিক নিয়ে ইন্ডিভিজুয়াল ফার্স্ট পেপার স্পেশালি তোমাদের জন্য ক্লাসগুলো নিব। ইউনিট 3-তে মিথস অ্যান্ড লিটারেচার আছে, মিথস অফ বেঙ্গল, তারপরে Icarus, the legend of Gazi, খনার যে বচন সেটা নিয়ে বলছে। তারপরে আমরা ইউনিট 4-এ হিস্ট্রি আছে, থ্রি স্পিসেস, এখানে I have a dream, আগের যে ড্রিমের লেসনে ছিল সেখান থেকে থ্রি স্পিসের ভিতরে এখন I have a dream আছে, গ্রেট উইমেন আছে। ইউনিট 5-এ হিউম্যান রাইটস আছে, হিউম্যান রাইটসের লেসন 1 to 3 আগের বইয়ের মতোই আছে, বাট লেসন 4 এবং 5 কোলম্যানাস এবং ফ্রেডরিক ডগলাস, এটা কিন্তু নতুন অ্যাড হয়েছে। ইউনিট 6-এ dreams, what is dream, dreams in literature, এগুলো আগেও ছিল এখনও আছে। তো ইউথফুল অ্যাচিভার্সের ভিতরে অবশ্যই একটা লেসন বাদ গেছে তোমরা জানো, কিন্তু ব্রজেন দাস তারপরে স্ক্যালিং এ মাউন্টেন পিক, যেটা নিশাত মজুমদারের, অ্যান্ড আনবিটেন গার্লস খুবই ইম্পর্টেন্ট তোমাদের সামনে কলেজ এবং বিভিন্ন পরীক্ষায়। আনবিটেন গার্লস তোমরা জানো যে একটা গ্রামের যে মেয়েরা কিছুদিন আগে কিন্তু সাফ চ্যাম্পিয়নশিপ জিতলো মেয়েরা, তো এই বিষয়গুলো নিয়ে এখানে কথা বলেছে। তারপর রিলেশনশিপস, ফ্যামিলি রিলেশনশিপ, এটা আগের বইতেও ছিল, কিছুটা চেঞ্জেস এসেছে। মাদার ফ্যামিলি ছিল, লাভ এটা নতুন এনেছে, ওয়ার্মথ রিলেশনশিপস নতুন এনেছে। তো দেখবো ইউনিট 9 এডুলেসেন্স, এটা আগে ছিল, এখানে সবগুলো আগে ছিল। সেনাটো বোলিং, স্টোরি শিল্পী, এডুলেসেন্সের যে ব্যবহারগুলো, প্রথম দুইটা লেসন, এগুলো আগের বইতেও ছিল, এখনও নতুন বইতেও আছে। ইউনিট 10-এ lifestyle, manners around the world, etiquette and netiquette. Etiquette আমরা সবাই জানি, নেটিকেট কি জানি? এই নেটের মধ্যেও কিন্তু ব্যবহার ভালোভাবে ব্যবহার করা, কমেন্টে গালাগালি না করা, অন্যজনকে কোনো ব্লেম না দেওয়া ইন্টারনেটে, সেটা এটিকেট অ্যান্ড নেটিকেট। এটিকেট তো আমরা জানি যে correct behaviour in society. Food and culture, fitness, consumerism, এই বিষয়টা আনছে। তারপর হলো ইউনিট 10-এ লাইফস্টাইলের ব্যাপারটা বললাম। 11-এ পিস অ্যান্ড কনফ্লিক্ট নিয়ে আছে, the old man and bridge, Ernest হেমিংওয়ের বিখ্যাত গল্প। তারপরে স্টোরিজ ফ্রম গাজা, এটা খুবই গুরুত্বপূর্ণ, কনটেক্সটের উপর, কোন কারেন্ট অবস্থার উপর বেস করে স্টোরিজ ফ্রম গাজা, তোমরা গাজার যে স্টোরিটা, Peace in literature, opinions, thought, okay. তারপরে এনভায়রনমেন্টের নেচার নিয়ে বলছে, ওয়াটার ওয়াটার এভরিহোয়ার বিখ্যাত, এটা তো অনেক আগের থেকেই ছিল, জানো তোমরা এটা পড়েছো। The Greta effect, Greta Thunberg, হ্যাঁ, এফেক্ট এনভায়রনমেন্ট অ্যান্ড নেচার, মেয়েটা কীভাবে সাহসিকতার সাথে পরিবেশ নিয়ে আন্দোলন করছে। Then endangered species, what is environmental justice, limits of the scientific method, এই সব কিছু আছে। HSC 26 ব্যাচের জন্য ফার্স্ট পেপারে অবশ্যই ভালো করতে হবে। আমি ফার্স্ট পেপারের উপর পূর্ণাঙ্গ তোমাদের আস্তে আস্তে আমি ক্লাস দিব। আর তোমরা যারা, আমি বলতেছি এই ভিডিওর কমেন্টে দাও অথবা আমাদের HSC 26 English লিখবা ইউটিউবে, দেখবা আমাদের প্লেলিস্টটা চলে আসবে সাব্বিরস ইংলিশের। অফলাইনে যারা আছো তাদের সাথেও দেখা হবে, আর অনলাইনে যারা আছো তোমাদের সাথেও কখনো দেখা হবে। ভালো করে প্রিপারেশন নাও, ফার্স্ট পেপার বইটা খুব ভালোভাবে পড়তে হবে। আমি ফার্স্ট পেপারে আলাদাভাবে ডেডিকেটেডলি পুরো ফার্স্ট পেপারের উপরে একদম এইচএসসি ফাইনাল প্রিপারেশন প্লাস অ্যাডমিশনও যাতে তুমি আগায় থাকতে পারো, এই ফার্স্ট পেপারটা কীভাবে কেমনে কী করবো, কেমনে পড়বো ভালোভাবে, সেগুলো নিয়ে আমি ভিডিও দিব। আর তোমাদের ফার্স্ট পেপারের উপরে এবং সেকেন্ড পেপারের উপর আলাদা দুইটা বেচ লঞ্চ হবে। এটা হবে জানুয়ারিতে, জানুয়ারির 1 তারিখ থেকে সম্ভবত, খুব সম্ভবত। তোমরা এর আগেই আমাদের প্লেলিস্টের ক্লাসগুলোই করো, তুমি আগে দেখো ক্লাসগুলো বুঝতে পারো কিনা, প্রত্যেকটা ক্লাস দেখো ইন্ডিভিজুয়ালি প্লেলিস্ট 26-এর, ইনশাল্লাহ তোমার সামনের কলেজের পরীক্ষাগুলো ভালো হবে। আর তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। হ্যাঁ, তোমাদের যে কোনো প্রবলেমে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, sabbirsenglish.com, যে এক্সাম টেক্সাম আছে। তারপর আমাদের গ্রুপে সবাই জয়েন করবা, SSC and admission Sabbir's English, SSC admission তোমার বন্ধুদের সাথে জানায় দিতে পারো আমাদের ক্লাসগুলোর কথা, প্লেলিস্টটা তোমরা শেয়ার করে দিতে পারো, সবাই শিখুক না। হ্যাঁ, তো তোমাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।